নমস্কার বন্ধুরা, welcome to মায়ের হেসেলে। আজকে আবারও একটা খুবই নতুনত্ব আর খুব ঝটপট একটা রেসিপি নিয়ে এসেছি, কচু পাতা দিয়ে চিংড়ি মাছ। চলুন তাহলে রেসিপিটা শুরু করে দেওয়া যাক। ছাদ বাগানে প্রচুর দুধ কচু শাক হয়েছে, বর্ষাকাল তো, তাই নতুন নতুন বেশ অনেক পাতাও বেরিয়েছে। সেই একটা পাতা তুলে নিয়ে আসা হয়েছে। এবার একটা বাটির মধ্যে চিংড়ি মাছের খোসা মাথা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়ে এর মধ্যে অল্প একটু নুন দিয়ে দেওয়া হচ্ছে। এর সাথে দিয়ে দেওয়া হলো সর্ষের তেল। এরপরে এর মধ্যে যে বাকি Ingredients আছে সেগুলো এক এক করে আমরা দিয়ে দেবো। পড়ে যাচ্ছে এর মধ্যে কুচনো লঙ্কা আর অল্প একটু লাল লঙ্কা। আপনারা ঝালটা কিন্তু আপনাদের স্বাদ মতন দেবেন। আর পড়ছে এক টেবিল চামচ মতন পোস্ত বাটা আর হাফ টেবিল চামচ মতন সর্ষে বাটা। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। আর এক টেবিল চামচ মতন নারকোল বা কোড়া, এগুলোকে সব দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়া হলো। এবারে ভালো করে মিক্স করে চিংড়ি মাছটা যে কচু পাতাটা কেটে আনা হয়েছিল তার মধ্যেখানে আমরা ঢেলে দেবো। এরপরে আমরা ভালো করে কিন্তু এই পাতাটাকে মুড়ে নিচ্ছি। যেহেতু এটা ভাপা হবে তাই জন্য ভালো করে মুড়ে নিতে হবে যাতে তেল বা রস বেরিয়ে না যায়। মুড়ে নিয়ে এর মধ্যে টুথপিক দিয়ে আটকে দেওয়া হচ্ছে। আপনারা অন্য কোনো কাঠি বা সুতো দিয়েও বেঁধে দিতে পারেন। এবার একটা কড়াইয়ের মধ্যে জল নিয়ে নেওয়া হলো দু কাপ মতন। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে ফুটতে দিয়ে দেওয়া হচ্ছে। বেশ কিন্তু জলটা ভালো মতন ফুটে গেছে। ঢাকাটা খুললেই দেখুন জল কিন্তু একদম ফুটছে। এর মধ্যেই এবারে যে পাতাটা বেটে রাখা হয়েছিল সেই পাতাটা দিয়ে দেওয়া হলো আর ঢাকা চাপা দিয়ে দেওয়া হলো। দশ থেকে পনেরো মিনিট পর ঢাকাটা খুলে দেখে নেওয়া হচ্ছে আমাদের কিন্তু এটা বেশ শাকটা সেদ্ধ হয়ে গেছে। তাই জন্য গ্যাসটা এবারে অফ করে আবার দশ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রাখা হয়েছিল। এবারে ওটা জল থেকে বার করে একটা বাটির মধ্যে নিয়ে কাঠিগুলোকে বার করে নেওয়া হয়েছে। এবারে ওপর থেকে অল্প একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেওয়া হলো, এক টিস্পুন মতন। দিয়ে এবারে ভালো করে পাতাটাকে আর চিংড়ি মাছকে চটকে নেওয়া হচ্ছে। দেখুন চটকে নিলে আমাদের কিন্তু রেডি হয়ে যাচ্ছে কচু শাক দিয়ে চিংড়ি মাছ। খেতে কিন্তু অপূর্ব হয়েছিল। গরম গরম ভাত দিয়ে এই বর্ষাকালে কিন্তু খুব ভালো লাগছিল।